থেকে পড়ে গেলে সহজে ভাঙবে না, অনেক বেশি স্ট্রং সো মাচ। এই দেখেন, আমি আপনাকে বাড়ি দিয়ে দেখালাম, স্ক্রিনটা অন করা আছে।
ও আচ্ছা, আমরা ক্যামেরাটা অন করে দিব, অন করে একটু দেখি।
হ্যাঁ, অন করে দিয়েছি এবং আমি চাইলে কিন্তু স্ক্রিনে আমি ওয়াটার ড্রপ রেখে দিয়েছি। হ্যাঁ, এখন দেখেন
ও ওয়াও, 2000 টাকা ডিসকাউন্ট চলতেছে।
2000 টাকা ডিসকাউন্ট বস, মানে 4 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি এই ফোনটা।
ও ওয়াও, 4 বছর ফ্লুয়েন্সি গ্যারান্টি।
জি, স্পেশালি আপনি কিনেছেন তো পেয়েছেন।
এখনো ফোনটা চলতেছে তো?
হ্যাঁ, অফকোর্স আপনি এখানে টাচ স্ক্রিন দেখেন, ডিরেক্ট কাজ করেছে, আমি ছবি নিচ্ছি, আমার ভিডিও চলছে।
ও ক্যামেরা অপশনে আছে এখনো।
এটা হচ্ছে ইয়ার গেস্টার কন্ট্রোল আছে, আপনি অন স্ক্রিন থেকে উপর থেকে গেস্টারের কাজ করতে পারবেন। স্ন্যাপড্রাগন প্রসেসর পাচ্ছেন ভাই 685, পাশাপাশি পাচ্ছেন আপনি 80 ওয়াটের চার্জার।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে আসছি রিয়েলমির একটি অফিসিয়াল ব্র্যান্ড শপে, যেখানে আসলে রিয়েলমির ফোনগুলো পেয়ে যাবেন হিউজ পরিমাণ ডিসকাউন্ট অফারে এবং গিফটের সাথে। এখানে দেখতে পাচ্ছি আমরা গিফট হিসেবে থাকতেছে অ্যাপেলের ইয়ারবাডস একদমই ফ্রি, এইখানে কলিং ফিচার আছে এমন একটা স্মার্ট ওয়াচ কিন্তু আপনারা পাচ্ছেন একদম ফ্রি, রিয়েলমির ইয়ারবাডস পাচ্ছেন, জেবিএল এর স্পিকার পাচ্ছেন, এইখানে লেনোভো নিকব্যান্ড তারা দিচ্ছে, স্পোর্টসের ব্লুটুথ হেডফোন দিচ্ছে, এখানে OTG cable, pop socket, basic headphone, এছাড়া কিন্তু আরো 5 থেকে 7টা গিফট আপনারা এই শপ থেকে পেয়ে যাবেন। আর পেয়ে যাবেন সহজ কিস্তির অফার। সো রিয়েলমির ফোন যারা কিস্তিতে নিতে চান, সহজ কিস্তিতে নিতে চান, পুরো ভিডিওটি না টেনে দেখবেন, আপনার পছন্দের ফোনটি পেয়ে যাবেন অবশ্যই কিস্তিতে এবং হিউজ পরিমাণ ডিসকাউন্ট অফারে। এই সব থেকে আফজাল ভাইয়া এবং আকাশ ভাইয়া, তো মূলত আজকে এই দুই ভাই এই ফোনগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত জানাবেন এবং তাদের অফার সম্পর্কে জানাবেন। শুরুতে আমি বলবো আকাশ ভাইকে আপনাদের অ্যাড্রেসটা বলে দেন সবাই।
জি, আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর 10 নাম্বার। 10 নম্বরে গোলচত্বরে আসলে দেখবেন নতুন একটা মার্কেট। এই মার্কেটটার নাম হলো FS square shopping mall.
FF
FS square shopping মলের লিফটের 6 618 নম্বর শপে আসলেই পেয়ে যাবেন আমি আকাশ। তো ভিডিও না টেনে পুরোটা দেখেন, আমাদের স্পেশাল কিছু হিউজ পরিমাণের গিফট আছে, যেগুলো ভিডিও না টেনে পুরোটা দেখলেই বুঝতে পারবেন।
ওকে, এখন চলে আসবো আফজাল ভাইয়ের কাছে। আফজাল ভাই, প্রথম কোন ফোনটা দেখাচ্ছেন?
হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা রিয়েলমি সবথেকে বেস্ট এবং স্পেশাল একটা প্রোডাক্ট, যেটা নিয়ে আসলে আপনাদেরকে বলার কিছু নাই, এই মুহূর্তে এটা একটা ধামাকা প্রোডাক্ট বলা চলে আমাদের, Specially Realme C75।
ওকে,
Right, exactly.
C75,
এই ফোনটি কিন্তু আমাদের ইয়াং জেনারেশন থেকে শুরু করে এখন সবথেকে বেস্ট এবং ভাইরাল একটা ফোন আমাদের রিয়েলমি। আমি আপনাদেরকে বলছি যে স্পেশালি কারণ হচ্ছে যে অ্যাকচুয়ালি এটা হাইপ কেয়ার কারণ হচ্ছে এটা ওয়াটারপ্রুফ একটা ফোন, যেটা হচ্ছে IP69 technology, যেটা হচ্ছে ফার্স্ট রিয়েলমি এই আপনাদেরকে নিয়ে আসছে 2025 সালে।
এটা তো হাইপ ক্রিয়েট করার কারণটা কি ভাইয়া?
এবং স্পেশালি যদি দেখেন এই প্রাইস সেগমেন্টে ওয়াটারপ্রুফ IP69 আপনার কাছে একটা unbelievable offer.
ওয়াও, IP69, wow.
Yes, right. এবার IP69 this is water dust এবং এটা পাচ্ছে হচ্ছে ওয়াটার রেজিস্ট্যান্স, পাশাপাশি হচ্ছে আলট্রা ড্যামেজ প্রুফ এই ফোনটা।
তার মানে বলতে চাচ্ছেন IP69 যদি হয়, সুইমিং পুলে ডুব দিয়ে ভিডিওগ্রাফি ছবি তোলা যাবে।
হ্যাঁ, of course you can see live, আপনি এখানে লাইভ দেখতে পাবেন। যেমন এখানে দেখেন, এখানে টাচ, অফকোর্স হ্যাঁ, ক্যামেরাটা অন করা আছে, এখানে স্ক্রিনটা অন করা আছে।
এই ক্যামেরাটা কিন্তু অন করা। আচ্ছা, আমরা ক্যামেরাটা অন করে দিব, অন করে একটু দেখি।
হ্যাঁ, অন করে দিয়েছি এবং আমি চাইলে কিন্তু স্ক্রিনে আমি ওয়াটার ড্রপ রেখে দিয়েছি। হ্যাঁ, এখন দেখেন আমার ফোনটা কিন্তু,
ও ওয়াও, আপনার ক্যামেরা কিন্তু চলতেছে, ইভেন কি আপনি যদি এভাবে প্রেস করলে ছবি তোলা যাবে, Video করা যাবে।
হ্যাঁ অফকোর্স, why not.
ওয়াও। সো বন্ধুরা, যারা পানির নিচে ফটোগ্রাফি করতে ইচ্ছুক তারা কিন্তু এই ফোনটা চয়েস লিস্টে নিঃসন্দেহে রাখতে পারেন।
জি জি, অনলি 19,999 টাকা।
প্রাইসটা কেমন আসলে এটা ভাই? সত্যি
শুধু এখানেই শেষ নয়, 19,999 টাকা সাজাচ্ছে হিউজ আকর্ষণীয় সেরা গিফট আইটেম, আকর্ষণীয়।
আবার গিফটও দিচ্ছেন, মানে 19,999 টাকার একটা ফোনে আপনি পানিতে ডুব দিয়ে সেটা দিয়ে ভিডিও করবেন, ছবি তুলবেন, এইটাও এই যুগে সম্ভব।
অফকোর্স,
আমি ভাই বেশি দিন হয় নাই ফোন কিনছি, এই ফোনটা বের হওয়ার আগে মনে হয় ফোন কিনছি 60-70 হাজার টাকা দিয়ে, ওইটা দিয়েও আমি এইভাবে চুবানোর সাহস পাই না।
জি,
আপনি তো দিব্যি চুবাইয়া দিলেন ভাই।
অফকোর্স অফকোর্স আমি আপনাকে গ্যারান্টি দিয়ে দিচ্ছি। শুধু এটা না, এটার সাথে আমরা একটা মিলিটারি গ্রেড সার্টিফাই একটা প্রোডাক্ট করা হয়েছে, যেটা R&D থেকে চেক করে আমরা 4 বছরের একটা ওয়ারেন্টি দিয়েছি এটার সাথে স্পেশালি।
হ্যাঁ আচ্ছা,
এছাড়া কিন্তু আপনি এটার সাথে পাচ্ছেন আকর্ষণীয় সেরা গিফট আইটেমগুলো। আমি কথা দিচ্ছি, কিনেছেন তো পেয়েছেন, না কিনলে চরম মিস।
কি কি গিফট?
কারণ স্পেশালি এখানে দেখেন, আপনি বাজার থেকে অ্যাপেলের একটা স্পেশাল একটা কিন্তু ইয়ারবাডস পাচ্ছেন।
হুম হুম
একটা ইয়ারবাড স্পেশাল কিন্তু মার্কেটে কিনতে গেলেও কিন্তু ভালো মানের, আপনার বিভিন্ন প্রাইসের আছে 4-5, বাট এটা খুবই ভালো মানের একটা ইয়ারবাডস পাচ্ছেন। অথবা আপনি চাইলে একটি স্মার্ট ওয়াচ নিতে পারবেন, যেটা কলিং রেজিস্ট্যান্স লাগাবেন, এটা watch ultra 2। So specially এই দুইটাই কিন্তু শেষ না, এছাড়া রয়েছে আকর্ষণীয় আরো 7টি গিফট আইটেম অ্যাডিশনাল।
মানে এই দুইটা সুন্দর সুন্দর গিফট, একটা অ্যাপেলের ইয়ারপডস আর একটা কিন্তু আপনার এই যে ব্লুটুথ, মানে সকল ধরনের ফিচার সহ একটি স্মার্ট ওয়াচ ভাইয়ারা একদম ফ্রি দিচ্ছে। ভাইয়াদের অ্যাড্রেস ডিসক্রিপশনে।
দুইটা থেকে যে কোনো একটি আপনি দিতে পারবেন, একটা নিতে পারবেন।
ও দুইটা থেকে যে কোনো একটা, সো দুইটা থেকে যে কোনো একটা আপনি বেছে নিতে পারবেন। এছাড়া কিন্তু আরো
এছাড়া আরো অ্যাডিশনাল 7টি গিফট আইটেম থাকবে, যেমন একটি হচ্ছে আপনার কাভার স্ক্রিন প্রোটেক্টর, এটা হচ্ছে পেন রিং, ঠিক আছে, চাবি রিং, এছাড়া আপনার রয়েছে আরো হেডফোন, যা যা লাগে, আরো 7টা অ্যাডিশনাল গিফট আইটেম।
এইটার কালার হবে দুইটা, একটা যেটা আমরা পানিতে দিয়েছি সেটা কি কালার ভাই?
একটা হচ্ছে ব্ল্যাক কালার, যেমন এই ফোনটা হচ্ছে ব্ল্যাক কালারটা আছে, এটা কিন্তু অনেক shining black, যেমন হ্যাঁ ওয়াটার রেজিস্ট্যান্স।
হ্যাঁ, black colour, okay, shining black, যেটা একেবারে চলতেছে এখনো, ফোনটা চলতেছে তো।
হ্যাঁ অফকোর্স, আপনি এখানে টাচ স্ক্রিন দেখেন, ডিরেক্ট কাজ করতেছে, আমি ছবি নিচ্ছি, আমার ভিডিও চলতেছে, আমি ঘুরতে সব অফ করছি, আপনি ইজিলি ইউজ করতে পারবেন এটা।
ও ক্যামেরা অপশনে আছে এখনো, ওয়াও, বাহ চমৎকার। তো এই আর একটা কালার এইটা।
জি,
সো যারা নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভাইয়ারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে আগেই গিফট সহকারে আপনার পছন্দের ফোনটি আপনার কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেবে 24 থেকে 48 ঘন্টার মধ্যে। টাকা দেওয়ার সুযোগ আছে কিন্তু ফোন এবং গিফট হাতে বুঝে পাওয়ার পরে। সো দেরি না করে অর্ডার করে ফেলতে এখনই যোগাযোগ করুন ভাইয়াদের নাম্বারে। তারপরে ভাইয়া নেক্সট কোন ফোন দেখতেছি?
সে পরবর্তী নেক্সট সেই ফোনটা আমরা চলে যাব আমাদের স্পেশাল আরো একটি ফোন, যাতে হিউজ পরিমাণ আমরা 2000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। আমি যদি ডিসকাউন্টের প্রোডাক্টটা নিয়ে আসি, কারণ এই প্রোডাক্টটা 2000 টাকা ডিসকাউন্ট, এই প্রাইস সেগমেন্ট আপনাদের জন্য একটা স্পেশাল প্রোডাক্ট আমি বলবো Realme C63, 2000 টাকা ডিসকাউন্ট বস, মানে স্পেশাল একটা ফোনে 2000 টাকা ডিসকাউন্ট আপনার জন্য স্পেশাল একটা অফার।
2000 টাকা ডিসকাউন্ট চলতেছে, অবশ্যই স্পেশাল অফার। 2000 টাকা ডিসকাউন্ট হলে প্রিয়জনের জন্য সামনে 14 ফেব্রুয়ারির জন্য একটা গিফট কিনা যাবে ভাই।
অফকোর্স থাকবে।
<laughs> তো এইটা খুব ভালো অপশন। সো এই মুহূর্তে 2000 টাকা ডিসকাউন্ট চলতেছে, আপনার ফোনটা কিনবেন, 2000 টাকা প্রিয়জনের জন্য সেভ হবে, একটা গিফট কিনবেন, সেও খুশি আপনিও খুশি, তাই তো?
এটাও স্পেশালি অনেকটা বেটার একটা ফোন, যে ফোনটার মধ্যে আপনার দুইটা ভ্যারিয়েন্ট পাবেন আমাদের কাছে।
ওয়াও,
একটা হচ্ছে 8 জিবি র্যাম, একটা 128 জিবি, একটা হচ্ছে 6 জিবি 128 জিবি। স্পেশালি 6 জিবিটার প্রাইস হচ্ছে মাত্র 15,999 টাকা। এটাও কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্স ফোন।
15,900 টাকা।
আমরা অনেক সময় দেখা যায় বৃষ্টিতে চলাচল করি, পানিতে চলাচল করতেছি, সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনের মধ্যে দেখা যায় পানি পড়লে স্ক্রিন কাজ করতে চায় না, বাট আপনি এটা যে কোনো পানিতে স্ক্রিন কাজ করবে। এটা ওয়াটার রেজিস্ট্যান্সটা ফোন, এটা IP64।
হুম হুম
এটা হচ্ছে ইয়ার গেস্টার কন্ট্রোল আছে, আপনি অন স্ক্রিন থেকে উপর থেকে গেস্টারের কাজ করতে পারবেন। হ্যাঁ, এর পাশাপাশি হ্যাঁ, হাতের ইশারায় চলবে।
হাতের ইশারায় চলবে। ওয়াও,
এবং এই ফোনটা কিন্তু 45 ওয়াটের ফাস্ট সুপার চার্জিং বুক দেওয়া আছে। হ্যাঁ, এবং এটা দুইটা ডিজাইন আছে, একটা ভিগান লেদার দেওয়া তৈরি করা, দেখেন একটা লেদার ডিজাইন আছে এবং স্পেশালি, আর পাশাপাশি একটা হচ্ছে আপনার গ্লাস কভার দেওয়া।
45 ওয়াটের দুইটাই
তো স্পেশালি দুইটা কালারে কিন্তু আপনার প্রোডাক্টটা কিন্তু দেখতে অনেকটা আইফোনের মতো লুক আসছে, বাট এক্সেলি কিন্তু ফোনটা কিন্তু অনেক স্ট্রং এবং পাওয়ারফুল একটা ফোন। এবং এই ফোনটা যারা ইউজ করবেন তাদের জন্য স্পেশাল অফার ভাই, একটা মার্কেটে 6 জিবি র্যামের ফোন মাত্র 15,999 টাকায়, 45 ওয়াটের চার্জার, আপনার জন্য huge offer.
Huge offer, right.
so এই জন্য আপনার স্পেশালি যারা এইখানেই শেষ নয়, যারা এই ফোনটি পারচেস করছেন আমাদের 15,999 টাকায়, আপনার জন্য আকর্ষণীয় সেরা 9টি গিফট আইটেম আপনার জন্য রয়েছে।
তো একটি গিফট আছে ভাইয়া।
9টি গিফট কিনেছেন তো পেয়েছেন, না কিনলে চরম মিস। যেমন এখানে আপনার জন্য থাকবে এটি স্পেশালি এখানে আপনার যে তিনটে থেকে যে কোনো একটি, এটি এখানে হচ্ছে একটা ব্লুটুথ পাবেন লেনোভো নেকব্যান্ড, অথবা আপনি পাবেন হচ্ছে এটি স্পোর্টস, অথবা আপনি জেবিএল, অথবা একটা ইয়ারবাডস, চারটে থেকে যে কোনো আপনি একটা চুজ করতে পারবেন।
হুম হুম
এছাড়া আপনার জন্য থাকবে অ্যাডিশনাল আরও স্পেশালি 7টি গিফট আইটেম, এটি কাভার, গ্লাস প্রোটেক্টর, এটি OTG pen, ring, finger sleeve etcetera. So 9টি gift, Bangladesh এর সেরা গিফট আমরা আপনাকে দিচ্ছি, যেটা আপনার কথা দিচ্ছি, কিনেছেন তো পেয়েছেন।
ওকে, তো বন্ধুরা অবশ্যই অবশ্যই চলে আসবেন ভাইয়াদের শপে এই ডিসকাউন্ট অফার নিতে এবং গিফট অফার নিতে। সো তারপরে নেক্সট কোন ফোনটা দেখতেছি?
তো পরবর্তী নেক্সট যে ফোনটা আমরা আপনাকে স্পেশালি নিয়ে আসবো সেটা হচ্ছে আমাদের স্পেশাল, এখন আমরা যে চলে যাই একটু লো রেঞ্জের দিকে চলে যাই, যেটা আমাদের স্টার্টিং থেকে লেভেল থেকে। হ্যাঁ, স্টার্টিং লেভেল থেকে আমাদের নতুন একটা ফোন আছে রিয়েলমি, এটা আলোচিত সব থেকে বেস্ট ফোন রিয়েলমি নোট 50।
হ্যাঁ হ্যাঁ
এই ফোনটি আমি বলবো যে যারা বিশেষ করে আমাদের ওরিয়েন্টেড ইউজার আছেন, মানে বিশেষ করে ফোন হিউজ মানে রাফ ইউজ করেন, আপনাদের জন্য স্পেশালি সবথেকে কম প্রাইসের বেস্ট ফোন রিয়েলমি নোট 50।
ওকে,
এই ফোনটা আপনি রাফ ইউজ করতে পারেন, হাত থেকে পড়ে গেলে সহজে ভাঙবে না, অনেক বেশি স্ট্রং সো মাচ।
আচ্ছা,
এই দেখেন আমি আপনাকে বাড়ি দিয়ে দেখালাম, কারণ এটাকে স্পেশালি কিন্তু অনেক স্ট্রং, না অ্যালুমিনিয়াম অ্যালয় দিয়ে তৈরি করা বডিটা, এবং পাশাপাশি কিন্তু অনেক স্ট্রং ফোনটা।
ও কিচ্ছু হয় নাই। ও
আপনি দুইটা ভ্যারিয়েন্ট পাবেন স্পেশালি, আপনার 4/64, 4/128, মাত্র 4 জিবি র্যামের ফোন ভাই, 4/128 10,999 টাকায়, 8 জিবি 64 জিবি পর্যন্ত ইউজ করতে। জি, 10,999 টাকায় আপনি স্পেশালি শুধু এখানেই শেষ নয়, আপনি এটার সাথে কিনেছেন তো 60টি গিফট আইটেম নিশ্চিত কিনেছেন তো পেয়েছেন, 60টি গিফট আইটেম, 60টি গিফট আইটেম।
10,999 টাকা, 7-7টি গিফট দিবেন।
এটার সাথেও আপনি পাবেন যে কোনো একটি গিফট, এটা আপনি নিক ব্যান্ড লেনোভো, অথবা আপনি পাবেন একটা জেবিএল এর স্পেশালি MP3 player, এটা কিন্তু খুবই ভালো মানের MP3 player JBL, অথবা আপনি চাইলে একটা ইয়ারবাডস পেতে পারেন রিয়েলমি।
ওয়াও। হুম হুম
এছাড়া আপনার জন্য অ্যাডিশনাল আরো 60টি গিফট আইটেম রয়েছে।
সো বন্ধুরা, আপনি ফোন নেবেন আর প্রিয় মানুষের জন্য আইসা গিফট নিয়ে যাবেন, আর এই ফোনটা নেবেন, প্রিয় মানুষের জন্য গিফট নেবেন, তাকে গিফট দিবেন, সে কিন্তু খুশি হয়ে যাবে। এই যে লেনোভোর ইয়ারবাডস কিন্তু তারা দিচ্ছে, এটা যে কোনো মানুষকে দিলেই কিন্তু খুশি হয়ে যাবে। সো অবশ্যই অবশ্যই এই গিফটগুলো মিস করবেন না, চলে আসবেন ভাইয়াদের শপে। অ্যাড্রেস তো ডিসক্রিপশনে দেওয়া আছে। আর যারা দূর দূরান্ত থেকে নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনটি পাঠিয়ে দেবে। তাদের আছে কিস্তির সুবিধা। আমরা এখন কিস্তির সুবিধাটা সম্পর্কে নিয়ে একটু জানবো। কিস্তি,
কিস্তির সুবিধা নিয়ে আমি আকাশের সম্পর্কে বলছি, আকাশ বলে দিবে আপনাদের কাছে।
ওকে ভাই, একটু কিস্তির সুবিধাটা বলেন সবাইকে।
অ্যাকচুয়ালি বলে শুনে কিস্তি সম্পর্কে কিছু বলে দাও।
যে কিস্তির সুবিধাটা হলো শুধুমাত্র Dhaka জেলার ভেতরে যারা থাকে তারা নিতে পারবে, যারা চাকরি করে অথবা বিজনেস করে অথবা ড্রাইভিং লাইসেন্স আছে যাদের, তারাই শুধু এই কিস্তির অফারটা নিতে পারবে। কিস্তির সুবিধাটা হলো সাপ্তাহিক কিস্তি, 35 থেকে 50% ডাউন পেমেন্ট করে সাপ্তাহিক কিস্তিতে আমাদের এই শপ থেকে কিস্তিতে ফোন নিতে পারবেন, শুধুমাত্র Dhaka জেলার ভেতরে। আর কিস্তিতে নিলে গিফট অফার থাকছে না, এটা ক্লিয়ার করে দিলাম আর কি। আর এছাড়াও যদি ঢাকার বাইরে থেকে ফোনগুলো যদি পারচেজ করেন, জি জি,
ওকে, তারপরে যতটুকু দেওয়া যায় দিবেন তো, কিছু গিফট তো দিবেন।
অফকোর্স অফকোর্স অফকোর্স।
আর ঢাকার বাইরে থেকে যদি অর্ডার করেন অবশ্যই গিফট অফারগুলো পাবেন সবগুলো।
ওকে, সো বন্ধুরা, সহজ কিস্তির সুবিধাটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আপনার আয় খুবই সীমিত, কিন্তু আপনি 20,000 টাকা দামের একটা ফোন ব্যবহার করবেন, মাসিক স্যালারি আপনার 10,000, কোনো সমস্যা নাই। জাস্ট আপনি 30% টাকা জমা দিয়ে সেই 20,000 টাকার ফোন নিতে পারবেন, বাকি টাকা 6 মাসের সাপ্তাহিক কিস্তিতে দিতে পারবেন। এই সুবিধাটা ভাইয়ারা দিচ্ছে। তারপর ভাইয়া
হ্যাঁ, পরবর্তী প্রোডাক্ট আমরা চলে যাবো। আমাদের যে মডেলটি আছে সেটা স্পেশাল আইটেম Realme Note 60X, যেটা আমাদের একটা ফোন আসছে স্পেশালি। এই ফোনটা কিন্তু দুটি ক্যামেরা ডিজাইনটা অনেক ভালো করছে, ইউনিক 6.7 ইঞ্চ, যেটা হলো ফুল ভিউ ডিসপ্লে ইউজ করা, এবং স্পেশালি এটা কিন্তু আর্মর শেল একটা throw built in display use করা আছে, যে আর্মর শেল থ্রো বিল্ট ইন display কিন্তু অনেক বেশি স্ট্রং, যেটা স্পেশালি হাত থেকে পড়লে সহজে এই ডিসপ্লেটা ভাঙবে না। এবং এটার মধ্যে দেখেন দুইটা কালারই কিন্তু অ্যাভেলেবল আমাদের কাছে দেওয়া আছে, দুইটা কালারই ইউনিক, ডিজাইনের দিক থেকে ফোনের ওয়েট থেকে শুরু করে সবকিছুই বেস্ট, যেটা এই প্রাইস সেগমেন্টে এটা 10,999 টাকা আপনি পাচ্ছেন। 12 GB RAM, 64 GB, 12 60, জি 12 64, যেটা স্পেশালি আপনি পাবেন হচ্ছে মাত্র স্পেশালি 10,999 টাকায়।
12 GB RAM, 64 GB. আচ্ছা,
এবং এটা 48 মাসের ফ্লুয়েন্সি গ্যারান্টি দেওয়া আছে যে ফোনটি, 4 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি এই ফোনটা।
ও ওয়াও, 4 বছর ফ্লুয়েন্সি গ্যারান্টি
জি স্পেশালি আপনারা কিনেছেন তো পেয়েছেন। স্পেশালি এটার সাথে কিন্তু আরো বেশি স্পেশাল গিফট আছে, 7টা গিফট আইটেম নিশ্চিত। আপনারা কিনেছেন তো পেয়েছেন, না কিনলে চরম মিস।
পেয়েছেন। ওকে, সো এই মিস কেউ করবেন না, মিস করলে
এটার সাথে 7টা গিফটের মধ্যে এখানে সেম আপনি একটা নেকব্যান্ড পাবেন, একটা লেনোভো নেকব্যান্ড অথবা একটা JBL, অথবা আপনি চাইলে একটা ইয়ারবাডস পাবেন। এই তিনটা থেকে যে কোনো একটি আপনি চুজ করতে পারবেন। এছাড়াও আরো রয়েছে 6টি অ্যাডিশনাল গিফট আইটেম নিশ্চিত।
ওকে, কোথায় আসতে হবে এত সব গিফট নিতে হলে?
আপনি অবশ্যই অবশ্যই Mirpur 10 নম্বর চলে আসবেন, FS Square মার্কেটের লেভেল 6 লিফটের 6 এসে দেখবেন রিয়েলমি অফিসিয়াল শোরুম, আমাদের কাছেই চলে আসবেন। এখান থেকে আমরা আপনাকে অফিসিয়াল প্রোডাক্টের সার্ভিস সহ প্রত্যেকটা গিফট আপনাকে বুঝে নেবেন।
ওকে, রিয়েলমির অফিসিয়াল শোরুম কিন্তু FS স্কোয়ারে এই একটি মাত্র শপই আছে। সো কোনো ধরনের প্যারা খেতে হবে না। আপনি 10-এ এসে ভাইয়াদের যদি না চিনেন, তারপরেও 10-এ এসে ভাইয়াদের নাম্বারে ফোন দিবেন, ভাইয়ারা রিসিভ করে নিয়ে আসবে। তো নেক্সটটা।
হ্যাঁ, নেক্সট পরবর্তী যে প্রোডাক্ট আছে আমরা চলে যাব আমাদের রিয়েলমি নোট 60। এই ফোনটা যদি দেখাই, এই ফোনটাও কিন্তু আরেকটা ফোন, যে ফোনটা স্পেশালি হচ্ছে গিয়ে এটা 2 বছরের গ্যারান্টি আমরা আপনাকে দিচ্ছি স্পেশালি।
2 বছরের গ্যারান্টি।
2 বছরের ওয়ারেন্টি কোনো কোম্পানি এই পর্যন্ত এখন পর্যন্ত কোনো ফোনে দেয়নি, শুধুমাত্র এই আমাদের একটা ফোনে আমরা দিচ্ছি 2 ইয়ার্স এর ওয়ারেন্টি। আপনি একটা ফোন পারচেজ করার পর 2 বছরে কোনো প্রবলেম হলে কোম্পানি আপনাকে নিশ্চয়ই সার্ভিস দিচ্ছে। তারপরে এই ফোনটা কত বেশি স্ট্রং, এবং স্পেশালি কিন্তু এটার সাথে আছে IP64, যেটা ডাস্ট ওয়াটার রেজিস্ট্যান্স।
ও বাহ, চমৎকার।
এছাড়া কিন্তু এই ফোনটি হচ্ছে armour shell through life built display use করা আছে। এটার ফ্রন্ট ক্যামেরা হচ্ছে 32 মেগাপিক্সেল এবং এর পাশাপাশি কিন্তু আপনাকে দিয়েছি হচ্ছে ক্লিয়ার ক্যামেরা বলতেছি এটা আমরা, because আপনি ক্যামেরার জন্য এটার মধ্যে ক্লিয়ারিটা অনেক বেস্ট, কারণ এটা Sony second generation lens use করা আছে।
হুম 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 হুম
সো স্পেশালি আমরা বলবো বাজারে সব থেকে এটা আরেকটা বেস্ট ফোন, যেটা 12 জিবি র্যাম 64 জিবি রোম, মাত্র 11,999 টাকা, 12 জিবি র্যাম 64 জিবি রোম। আরেকটা ভ্যারিয়েন্ট পাবেন আপনি হচ্ছে যেটা হচ্ছে 128 জিবি 12 জিবি, সেটা হচ্ছে 12,999 টাকা, 1000 টাকা বেশি। তো স্পেশালি দুটো ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল এবং এটার কালারও আপনি আমাদের কাছে দুটি পাবেন, একটি হচ্ছে ব্লু কালার যেটা হচ্ছে স্পেশালি যেটার মতো, এটা হচ্ছে আপনার কাছে, আরটা হচ্ছে আমাদের specially black colour. So হ্যাঁ, সো দুটি কালার অ্যাভেলেবেল।
Black colour.
এই ফোনটি যারা অফিসিয়াল পারচেজ করছেন সেম গিফটগুলো কিন্তু আমরা আপনাকে এটাতে হিউজ গিফট দিচ্ছি ভাই।
হুম হুম হুম
আমি আপনাকে বলবো যে Bangladesh এর সেরা গিফট ভাই, কথা দিচ্ছি, কিনেছেন তো পেয়েছেন, না কিনলে আবারও বলতেছি আপনারা চরম মিস করবেন, কারণ এটার সাথে কিন্তু 9টি গিফট আইটেম দেওয়া, 9টি গিফট আইটেম স্পেশালি।
9টি গিফট।
যেমন এটার সাথে আপনি পাবেন অ্যাডিশনাল 7টি, আর এছাড়াও জন্য আরো দুটি স্পেশাল আছে, যেমন এখানে আপনার এটা আপনার নেকব্যান্ড আছে, অথবা আপনি চাইলে এটা জেবিএল নিতে পারেন, অথবা আপনি চাইলে একটি ইয়ারবাডস নিতে পারেন, ঠিক আছে।
হুম হুম
সো এখানে তিনটি থেকে যে কোনো একটি, এছাড়া অ্যাডিশনাল আরো 8টি গিফট আইটেম আপনার জন্য থাকবে।
ওয়াও। সো বন্ধুরা, এই গিফট কেউ মিস করবেন না। এইটাতেও কিন্তু কিস্তির সুবিধা থাকতেছে, প্রত্যেকটা ফোনেই কিস্তির সুবিধা থাকতেছে। যারা নিতে চান চলে আসবেন ভাইয়াদের শপে। তারপর
তার পরবর্তী যে প্রোডাক্টটা আছে সেটাতে আমরা চলে যাবো স্পেশালি হচ্ছে Realme C61।
C61,
Realme C61 এই ফোনটা লুকিং দেখেন, এখানে কিন্তু তিনটা ক্যামেরা বেসে করা আছে, অ্যাকচুয়ালি দুইটা ক্যামেরা আর পাশাপাশি একটা হচ্ছে আপনার ফ্ল্যাশ লাইট ডিসপ্লে ইউজ করা আছে, কিন্তু এটার ফোনটা কিন্তু অনেকটা আইফোনের মতো লুক দেওয়া হয়েছে।
অনেকটা আইফোনের মতো লোক।
স্পেশালি এই ফোনটা কিন্তু আমরা যদি দেখি, আপনি দুইটি আপনার 6 জিবি র্যামের একটা ফোন, যেটা 128 জিবি, এটা ড্রপ রেজিস্ট্যান্স, এবং এছাড়া কিন্তু রয়েছে এটার সাথে আমরা আপনাকে দিচ্ছি ওয়াটার ও ডাস্ট রেজিস্ট্যান্স।
হুম হুম
এটা যদি আপনি দেখেন 18 জিবি ডাইনামিক র্যাম ইউজ করা ভাই, 18 জিবি পর্যন্ত র্যাম সাপোর্টেড পাবেন LPDDR4X এর, এবং পাশাপাশি আমরা 50 মেগাপিক্সেল AI camera দেওয়া হয়েছে এই ফোনটার মধ্যে।
18 জিবি।
যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সব থেকে বেস্ট একটা ক্যামেরা আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
এটার ক্যামেরার কোয়ালিটি কিন্তু অনেক বেশি ভালো, যেটা হচ্ছে আপনি যদি ছবি তুলেন তখন আপনি অ্যাকচুয়ালি বুঝতে পারবেন কিছু এক্সট্রা ইউনিক ফিচার্সও আপনি এই ক্যামেরাটার মধ্যে পেয়ে যাবেন। সো বেসিক্যালি আমরা আপনাকে 6 জিবি র্যামের একটি ফোন, মার্কেটের সেরা প্রোডাক্ট, যেটাকে এই ক্লিয়ার ক্যামেরা দেওয়ার মাধ্যমে আপনাকে দিচ্ছি, ড্রপ ডিসপ্লে দিচ্ছি মাত্র 14,999 টাকা।
মাত্র 14,999 টাকায় এরকম চমৎকার ক্যামেরার একটি ফোন, এবং বিল্ড কোয়ালিটির দিক থেকে, ডিজাইনের দিক থেকেও কিন্তু বেশ চমৎকার।
জি
সো যারা নিতে চান এইটা লিস্টে রাখতে পারেন।
এই ফোনটির সাথে যারা 14,999 টাকা পারচেস করছেন, আপনার জন্য রয়েছে সেরা গিফট আইটেম ভাই। একই গিফট আপনারা এটার সাথে কিন্তু পেয়ে যাবেন একটা ইয়ারবাডস অথবা একটা জেবিএল এর ভালো মানের একটা MP3 player, অথবা আপনি চাইলে পাবেন হচ্ছে একটি লেনোভো নেকব্যান্ড। এছাড়াও থাকবে আরো অ্যাডিশনাল 7টি গিফট। এখানে কিন্তু 14,999 টাকা আরো 9টি গিফট ভাই, কিনেছেন তো পেয়েছেন।
সো মিস করবেন না, ভাইয়াদের শপের অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে। এছাড়া তাদের কাছে ইএমআই সুবিধা আছে, ইএমআই সুবিধা তো আছে।
হ্যাঁ, অফকোর্স আমাদের কাছে ইএমআই সুবিধাও পাবেন আপনি। ক্রেডিট কার্ডে প্রত্যেকটা ব্যাংকের, 12টি ব্যাংকের, 22টি ব্যাংকের ক্রেডিট কার্ড আছে আমাদের ইএমআই সুবিধা। আপনি সর্বোচ্চ 32 মাস পর্যন্ত আমাদের ইএমআই সুবিধা আছে এবং স্পেশাল এক্সচেঞ্জ সুবিধাও আছে।
ওয়াও, এছাড়া এক্সচেঞ্জ সুবিধাও আছে।
এছাড়া আপনারা পাবেন হচ্ছে আমাদের সহজ কিস্তি যেটা, সেটাও আপনি পাবেন।
ওকে, তারপর নেক্সট ভাইয়া।
প্রত্যেকটা ফ্যাসিলিটি আপনার জন্য অ্যাভেলেবেল আমাদের কাছে। সো নেক্সট যেই প্রোডাক্টটা আমি আপনার কাছে চলে আসবো, আমাদের Realme C65।
হুম হুম হুম
এই প্রোডাক্টটা আমি স্পেশালি যদি দেখেন, এই ফোনটাও কিন্তু অনেক ভালো একটা ফোন, যেটা মার্কেটে আমরা দেখি এআই গোস্টেল কন্ট্রোল দ্বারা, যেটা হচ্ছে 16 জিবি র্যাম এবং 256 জিবি। ভাই, এই প্রাইস সেগমেন্টে লার্জ স্টোরেজ যদি যাদের দরকার, আমি মনে করি যারা স্পেশালি অনেক বেশি স্টোরেজ খুঁজছেন তাদের জন্য অ্যাকচুয়ালি এই ফোনটা Realme C65, যেটা কিন্তু খুব দ্রুত চার্জ করছেন, 45 ওয়াটের সুপার ফাস্ট চার্জ ইউজ করা আছে এই ফোনটাতে। এবং এই ফোনটাতে হচ্ছে আরও রয়েছে 7.6 millimeter ultra slim design করার পাশাপাশি আমরা আপনাকে দিয়েছি যে স্পেশালি দেখেন, এটা কালারের দিক থেকে কিন্তু দুইটা কালার অ্যাভেলেবেল আপনারা আমাদের কাছে পাবেন।
হুম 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 হুম
এটা 8 জিবি র্যাম এবং 128 জিবি অ্যাভেলেবেল পাবেন, 8 জিবি 256 জিবি অ্যাভেলেবেল পাবেন। That means দুইটা ভেরিয়েন্ট আমরা আপনাদের জন্য অ্যাভেলেবেল রেখেছি। এই ফোনটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন, একটা হচ্ছে স্পেশালি হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে আমাদের এখানে ব্লু কালার আছে, স্কাই ব্লু কালার টাইপের। হ্যাঁ, স্পেশালি দুইটা কালার অ্যাভেলেবেল, স্ট্রেট পার্পল বলে এটাকে, মানে অ্যাকচুয়ালি এটা কালার স্ট্রেট পার্পল কালার।
হুম হুম হুম
দেখেন কালারটা কিন্তু অনেকটা পার্পল টাইপের, শাইনি টাইপের, এবং এই কালারও গ্যারান্টি আছে।
অনেক চমৎকার, অনেক চমৎকার, শাইনিং।
তো স্পেশালি স্ট্রেট পার্পলে এটা দুটা ভ্যারিয়েন্ট পাবেন।
ওকে,
8/128-এর প্রাইস হচ্ছে বর্তমান মূল্য 17,999 টাকা ভাই। 17,999 টাকা যারা কিনেছেন তো পেয়েছেন স্পেশাল আকর্ষণীয় সেরা বাংলাদেশের গিফট ভাই।
সেরা গিফট
আমি কথা দিচ্ছি ভাই, কিনেছেন তো পেয়েছেন, না কিনলে চরম মিস করবেন।
পেয়েছেন।
কারণ হচ্ছে এটার মধ্যে স্পেশালি আমরা আপনাকে দিয়েছি 8টি গিফট আইটেম। যেমন এখান থেকে আপনি যে কোনো একটা নিতে পারবেন। এখানে ইয়ারবাডস, একটা MP3 player, earbuds, অথবা আপনি চাইলে একটা MP3 speaker অথবা একটা ব্লুটুথ স্পিকার। এছাড়া আপনি পাবেন হচ্ছে আরো 7টি অ্যাডিশনাল গিফট আইটেম, একটা হেডফোন, ফিঙ্গার স্লিভ, একটা রিং, একটা পেন, একটা চাবি রিং। এছাড়া আরো অনেক যা যা আছে সব কিছু
এই যে এত সব গিফট, এটা কি শুধুমাত্র আপনাদের শপে ভাইয়া?
শুধুমাত্র আপনাদের শপে যারা ভিডিও কাস্টমার আছেন তাদের জন্য স্পেশালি অফার, আর কোথাও নাই।
ওকে, সো এসে অবশ্যই বলবেন আপনি মার্কেট নিউজ ঢাকার একজন সাবস্ক্রাইবার এবং এই ভিডিওটা দেখে আসছেন, তাহলে এই অফারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তারপর ভাইয়া?
সো আমি পরবর্তী যে ফোনটাতে চলে যাবো, আমাদের বেস্ট ফ্ল্যাগশিপ একটা ফোন। আমাদের বেস্ট ফ্ল্যাগশিপ ফোনটা যদি আমরা বাজারে যারা অনেক সময় ফ্ল্যাগশিপ ফোন খুঁজি, যে যারা বিশেষ করে পাওয়ারফুল ইউজার আছি বা ওরিয়েন্টেড ইউজার আছে, যে আমাদের খুব একটা ভালো হ্যান্ড একটা গ্রিপিং করার জন্য, হ্যান্ড গ্রিপিং করার জন্য একটা ভালো ফোন দরকার, পারফরমেন্স দিক থেকে একটা ভালো ফোন দরকার, ক্যামেরার জন্য একটা ভালো ফোন করা দরকার, মোট বলা চলে একটা mini PC.
হুম হুম Compact packet.
Right, exactly. যারা computer user, mini PC, laptop user, আমাদের ফোনগুলোতে দেখা যায় এক্সক্লুসিভ একটা ফোন হাতে দরকার, সেক্ষেত্রে আমি বলবো Realme 12 নিয়ে নেন। এটার ক্যামেরা ডিজাইনটা দেখেন, আমরা এই ডিজাইনটার একটা হিস্টোরি আছে অ্যাকচুয়ালি, আমরা জানা বলে বিশেষ শাহরুখ খানের হাতে একটা ঘড়ি আছে।
ও জোস কিন্তু।
যখন আমরা এই ফোনটা ডিজাইন নিয়ে যাই রিয়েলমি কোম্পানি নিয়ে যায় ডিজাইনের কাছে, শাহরুখ খানের কাছে, তখন শাহরুখ খান বলে I like this design, মানে আমার এই ঘড়িটার মতো একটা ক্যামেরা নিয়ে আসো। তো স্পেশালি তখন এই ডিজাইনটা তৈরি হয় এবং এই ডিজাইনের ক্যামেরার জন্য 108 মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া হয়েছে, এটা Realme 12।
তাই? ও জোস, 108 জিবি, 108 মেগাপিক্সেল, ওয়াও,
108 মেগাপিক্সেল স্পেশালি আমরা আপনাকে দিয়েছি 100। হ্যাঁ, এবং পাশাপাশি এটা কিন্তু সনি OIS sensor দেওয়া পোর্ট্রেট ক্যামেরা, সনির সেকেন্ড জেনারেশন OIS sensor portrait camera, যেটা এই প্রাইস সেগমেন্টে আমরা আপনাকে দিয়েছি। কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর দেওয়া হয়েছে, যেটা 685। যে এই স্পেশালি এত কিছু এই প্রাইস সেগমেন্টের Bangladesh সেরা সেরা হার্ডওয়্যার বেস আমরা আপনাকে এই ফোনটা তৈরি করেছি। এবং এই ফোনটা যদি স্পেশালি যদি দেখেন, এটা হচ্ছে 80 ওয়াটের সুপার ফাস্ট চার্জার দেওয়া হয়েছে, 80 ওয়াটের। এবং এটা র্যাম রোম যদি কোনো কম্পেয়ার করা নাই, যেটা হচ্ছে 256 জিবি 16 জিবি র্যাম স্পেশাল দেওয়া হয়েছে। তো মার্কেটের সব থেকে সেরা প্রোডাক্ট ভাই, মাত্র 29,999 টাকা Realme 12।
29,999 টাকায়, ওয়াও,
জি, স্ন্যাপড্রাগন প্রসেসর পাচ্ছেন ভাই 685, পাশাপাশি পাচ্ছেন আপনি 80 ওয়াটের চার্জার, 120 হার্টজ রিফ্রেশ রেট পাচ্ছেন আপনি। এর পাশাপাশি আপনি পাচ্ছেন হচ্ছে গিয়ে 16 জিবি 256 জিবি স্টোরেজ এবং ক্যামেরার দিক থেকে সনি OIS camera, আপনি বিলিভ ইট, যেটা 30,000 টাকার মধ্যে Bangladesh এর সেরা ফোন আমি বলবো আপনাকে এটা।
সেরা ফোন, সেরা ফোন যারা নিতে চান এবং ডিজাইনের দিকে, কনফিগারের দিক দিয়ে, সব দিক দিয়ে ওভারঅল পারফরমেন্স চান, তারা কিন্তু এই ফোনটা চয়েস লিস্টে রাখতে পারেন। আর এই ফোনটা,
এই ফোনটার সাথে কিন্তু এখানে শেষ নয় ভাই, 29,999 টাকায় ব্লাস্টিং অফার। এই ফোনটির সাথে যারা কিনেছেন তো পেয়েছেন স্পেশাল গিফট ভাই, সেরা গিফট Bangladesh এর কোথাও নাই, কথা দিচ্ছি ভাই, কিনেছেন তো পেয়েছেন, না কিনলে মিস করবেন। কারণ এখানে আপনার জন্য তিনটি স্পেশাল গিফট আছে, যেমন এখানে আছে একটা ইয়ারবাডস, একটা স্মার্ট ওয়াচ, অথবা আপনার হচ্ছে এটি এখানে একটা ইয়ারবাডস অথবা নেকব্যান্ড। এখান থেকে আপনি তিনটে থেকে যে কোনো একটা তো পাবেনই। এছাড়া অ্যাডিশনাল আরো 7টি গিফট আইটেম আপনার জন্য থাকবে, যেমন একটা হচ্ছে চাবি রিং, একটা হেডফোন, একটা ফিঙ্গার স্লিভ, এছাড়া রয়েছে কাভার, গ্লাস প্রোটেক্টর। এই ফোনটি আরো একটি কালার আছে, যে ফোনটি দুটি কালার অ্যাভেলেবল আমাদের কাছে পেয়ে যাবেন আপনি। একটি যেমন এই কালারটাও আমার হাতে দেখেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর।
এই দুইটা কালার, আর একটি কালার আছে,
হ্যাঁ, দুইটা কালার, হ্যাঁ এটা স্পেশালি এটা দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবল।
ও দুইটা কালারই অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, একটা হচ্ছে আপনার হচ্ছে গিয়ে পিওনার গ্রিন, আর একটা হচ্ছে স্কাইনিন ব্লু।
তো
সো স্পেশালি পিওনার গ্রিনটা হচ্ছে এটা, স্কাইনিন ব্লু।
জি জি,
অ্যাকচুয়ালি কিন্তু এটা একটু শাইনিং টাইপের, দেখেন এখানে কিন্তু আপনার কাছে একটা গ্রিন টাইপের একটা শেড আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সুন্দর, দুইটা কালারই খুবই চমৎকার, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন, ভাইয়াদের কাছে অ্যাভেলেবেল আছে এবং হিউজ পরিমাণ গিফটও আছে। এই ফোনটাও চাইলে কিস্তিতে নিতে পারবেন। তো আমরা দেখতে দেখতে সকল ফোনই দেখে ফেললাম রিয়েলমির। সো এই মাস জুড়ে কিন্তু ভাইয়াদের এই অফারগুলো চলমান থাকবে। আপনারা যারা ফোন নিতে চান দ্রুত নেবেন, আর আপনারা যারা কিস্তিতে ফোন নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, কি সহজ কিস্তিতে ফোন নিতে পারবেন। ভাইয়াদের অ্যাড্রেসটা আরেকবার শুনবো আমরা, অ্যাড্রেসটা আরেকবার একটু বলুন।
সো আমি আপনাকে বলি, আবার বলি আপনাদেরকে, স্পেশালি আপনাদেরকে রিয়েলমিকে স্বাগতম। আকর্ষণীয় সেরা সেরা গিফটগুলোর শুধু নয়, শুধু অফিসিয়াল ফোন একটা বেস্ট সার্ভিসের জন্য আমরা আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি রিয়েলমিতে। এবং আমাদের ঠিকানা হচ্ছে, আপনারা স্পেশালি আপনারা যারা এই ফোন পারচেজ করতে চান, অন স্ক্রিনে অবশ্যই আপনারা একটা ফোন নাম্বার দেখতে পাবেন, ফোন নাম্বারে অবশ্যই আমাদেরকে কল করবেন। এছাড়া আমাদের ঠিকানা হচ্ছে Mirpur 10 FS square market, Mirpur 10 FS square market, গোল চত্বরের ডান পাশে দেখবেন যে FS Square একটা মার্কেট আছে, লিফটের 6 উঠে দেখবেন Realme official showroom.
Okay, so বন্ধুরা, এই শোরুমে আসলেই এত সব গিফট, এত সব অফার মিস করবেন না কোনোভাবেই। যারা দূরে থাকেন ফোন কলের মাধ্যমে অর্ডার করবেন, টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন এবং গিফট হাতে বুঝে পাওয়ার পরে। সো অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে এত সুন্দর করে সবকিছু বলার জন্য, এত সব গিফট আবার কিস্তির অফার রাখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের এই শপের সবাইকে। সো
আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং এত সুন্দর একটা সময় দিয়ে ভিডিও করার জন্য আমাদের পক্ষে, এবং আপনারা সকল ভিউয়ার্সকে আমন্ত্রণ। সবাইকে আসসালামু আলাইকুম, বেস্ট অফ লাক।
ওকে, তো বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো মার্কেটে অন্য কোনো নিউজ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।